নওয়াজ মঈনুদ্দিন চিশতি, ওনার পীর ছিলেন খাজা ওসমান হারুনি, খাজা ওসমান হারুনি। তো উনি বলছিলেন ওনার মুরিদ মঈনুদ্দিন চিশতি, উনি আঠারো বৎসর পীরের খেদমত করছে, গোলামি করছে, দাসত্ব করছে, পায়রবি করছে, পীরের সঙ্গে সফর করছেন, থাকছেন, খেদমত করছেন। এমনকি অনেক বৎসর শীতের সময় গরম চুলা উনি মাথায় রাখতেন পীরের সফরের সময়। উসমান হারুনি একবার বললে, মঈনুদ্দিন তোমার মাথায় কি? বলে, বাবা গরম পানির চুলা রাখছি। কেন রাখো, ফালাও। দেখে যে চুলা রাখতে রাখতে ওনার মাথার চুল পড়ে যাইতেছে। তখন ওনাকে বুকে জড়ায় ধরছে যে বাবা তুমি পীরকে এত ভালোবাসো। ওনার কর্মের মধ্যে, অনেক কর্মের মধ্যে খুশি হইয়া উসমান হারুনি বলছিল, হে মঈনুদ্দিন, আমি তোমাকে দোয়া করে গেলাম, আমি তোমার মোর্শেদ, আমি তোমার শায়েখ, আমি তোমার পীর, আমি তোমার উপরে রাজি হয়ে খুশি হয়ে দোয়া করে গেলাম, তোমার কবরে তোমার মাজারে তামাম দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত যে জিয়ারত করবে, জিয়ারত করবে, শান্তি পাবে, তোমার কবর জিয়ারত করবে। যাও, আমি তোমাকে দোয়া করে গেলাম, কিন্তু আমার কবর অনেকেই চিনবে না, আমার কবর অনেকেই চিনবে না। তো দেখা গেল ইতিহাসের মধ্যে ওনার যে পীর মোর্শেদ ওসমান হারুনি, উনি হজ করতে যে হজের মক্কাতে এসে ইন্তেকাল করছেন, জান্নাতুল মুআল্লা মক্কার কবরস্থানের পাশেই যে কোনো এক জায়গায় তার কবর হয়ে গেছে, কেউ তার কবর চিনে না, জানে না। কিন্তু তার শিষ্য, তার শাগরিদ, তার মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন তামাম দুনিয়া থেকে যাইতেছে যাইতেছে। বলেন আলহামদুলিল্লাহ। কেন মানুষ শান্তি পায়? ওই যে তার মুর্শিদ খুশি হইয়া তাকে দোয়া করে গেছে। এই জন্য যদি পীর রাজি হইয়া যায়, আল্লাহর বন্ধু ফকিরেরা কারো উপরে রাজি হইয়া যায়, তার কপালে দুর্গতি মুসিবত আল্লাহ অল্প সময়ের মধ্যে এগুলি দূর করে তারা শান্তি দিয়ে দিতে পারে। জাহান্নাম তার কপালে আছে, তাকে জান্নাত দিয়ে দিতে পারে। পারেন কিনা বলেন? তো এই উসিলা ধরে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে।